কোরবানির ঈদে কোল্ড ড্রিংকস খাওয়া থেকে বিরত থাকুন, না হলে হতে পারে মৃত্যু ঝুঁকিও। কোরবানির ঈদে আনন্দের আমেজে ঘরে ঘরে চলছে মাংস রান্না আর ভোজনের ধুম। তবে চিকিৎসকরা দিচ্ছেন এক বিশেষ সতর্কবার্তা, কোরবানির মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে যেন গ্যাসযুক্ত কোমল পানীয় অর্থাৎ কোল্ড ড্রিংকস অতিরিক্ত মাত্রায় গ্রহণ না করা হয়, কারণ এতে বাড়তে পারে হজমজনিত সমস্যা এবং কিছু ক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকিও। ঈদের দিনে অতিরিক্ত মাংস খাওয়ার প্রবণতা খুবই সাধারণ, আর খাওয়ার পরপরই অনেকেই ঠান্ডা কোমল পানীয় খেয়ে থাকেন। কিন্তু এই অভ্যাস আমাদের শরীরের জন্য হতে পারে ক্ষতিকর। গরু বা খাসির মাংসের সাথে গ্যাসযুক্ত কোমল পানীয় খাওয়া হজমে সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত চিনিযুক্ত ও ঠান্ডা পানীয় আমাদের পেটের অ্যাসিড ব্যালেন্সে ব্যাঘাত ঘটায়, যার ফলে গ্যাস্ট্রিক, বুকজ্বলা, এমনকি হজমেও মারাত্মক সমস্যা তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ আছে তাদের জন্য এই ধরনের পানীয় আরও ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই ঈদের আনন্দে সতর্ক থাকুন খাদ্য অভ্যাসে। মাংস হজমে সহায়ক পানীয় যেমন লেবুর শরবত, গরম পানি বা দই ব্যবহার করতে পারেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সুন্দর কাটুক আপনাদের এই কুরবানির ঈদ।